মনের ভিতরে তোমাদের কি কথা একবারে রোগা রাখবা না, সব কিছু প্রকাশ করে দিবা। আমার মামার কাছে দুটো রোগা রাখো, কোনো কাম হবে না। কি সমস্যা বলো?
আমার বউ না ঘরে প্রস্রাব করে।
সর্বনাশ।
বেটা হন
তুমি এমন করতেছো কে?
এমন কাছে তোমার আজকে কবিরাজ লই যাবো, কবিরাজ নিয়ে তো চিকিৎসা করামু। পাঁচটা বছর তোমার জ্বালা জ্বললা গেছি, রাত্রে হতে গেলে মূত্র গন্ধ, সকাল বাইরে দিলে মূত্র গন্ধ, মুত্তা বিসর্গ বার রাখো।
ও না, আমি কি করব?
কি করবো মানে?
তোমার হইলে এখন কি কি করতা?
কি কি আমার হলে কি করতাম মানে? তাহলে মানুষকে চিকিৎসা করার চেষ্টা করে না, করিনি। হ্যাঁ আড়ো আড়া আলখার
দেখো রাস্তাঘাটে এমন করবা না।
রাস্তা করতাম না, তুমি মুখটা বন্ধ রাখবা, কিছু করতাম না, সোজা কবিরাজের বাদ যাইবা, ঠিক আছে?
না আচ্ছা ঠিক আছে।
আড়া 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 আয়ো যাও কবিরাজের বাজে কিছু কইবা না, মাতবা না। হ্যাঁ আচ্ছা চল।
এই রানুয়ারে বোনা
এটা আনোয়ার নেই, আসতে বলো ভাই, কই যাও?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। সামনে কাজ আছে ভাই।
কি কাজ আছে?
কি কাজ আছে তোকে করা লাগবো?
তোমার বউ বলে বিছানায় মুতে।
আমার বউ বিছানার মতো কি করতো ওরা একবার জিজ্ঞেসি।
ভাই আমার, আমি তো আমি কোন এলাকার লোকজনে কইতাছে, এলাকা
এলাকার লোকজনকে তো আমি কি তো ইয়া টেহাতে ভাড়া করছি এসব কর লাগিয়া।
এর লেগে তোমার লাগে আমি যাইতে চাই না, আমি যামুগা।
এই শোনো শোনো, এই স্যার
আর ভাই এখন কথা হইছে যে
ভাই আমার করে বলে লাভ নাই, এলাকার লোকজনে থামান।
আমার গ্রামের আলতু ফালতু
আগে ভাগে ট্রিটমেন্ট করা ভাই।
আমার আউল ফাউল লোক রাস্তাঘাটে গ্রামটা ফাউল লোক ভরে গেছে। চল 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 আই,
বুঝলাম না করে।
ওরা দুইজন ওই এনে মনে করো যে ওই বউটা লইয়া মনে করো যে খুব ও ঝামেলার ভিতর আছে ভাই।
আর এটা তোর কোয়া লাগে লিখা বিছানায় মুতে পাঁচ বছর ধরে এই বেটা কত জ্বালা যন্ত্রণা আছে তো আমরা জানি, তোর এটা কোয়ার দরকার।
দেখো এখন গেছে ওই কবিরাজের দ্বারে, কোন কবিরাজের দ্বারে গেছে, আমি কইছি যে ইয়া তুই ভালো করে তার ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করিয়া তারপর লইয়া দিয়ে।
ভালো হয়েছে।
রাগ করো না, মুখ কালো করে থাকতো না
দে হয়তো রাস্তাঘাটে।
কিরে কই যাস?
ভাই। তুই ইয়ার বাদ যাম, কবিরাজের বাদ যাম।
কবিরাজের বাড়ি যাবি?
হ্যাঁ
হ্যাঁ কবিরাজে দেখছি গাছতলায় বয়ে রয়েছে।
ও গাছতলা দেখছেন?
হ্যাঁ গাছতলায় বয়ে রয়েছে।
যাক ভালো হয়েছে ভাই, ঠিক আছে তো চল
আর কত কষ্ট করবি বর্ডার লইয়া? ডাক্তার কবিরাজ কোনোটাই তো বাকি রাখলি না।
চলো না।
ভাই। আমি কি কোনোদিন কইছি আমার কষ্টের কথা?
না তোর কষ্ট দেখলে আমাকেও খারাপ লাগে।
যেটা হোক বউ আমার কষ্ট আমার আল্লাহ দিছি, কিছু করেন।
তুমি কি আমার এখন অপমান করবা?
না।
সুমন, নীল একটা পাগল
তাহলে চলো।
আচ্ছা কবিরাজ সামনে দেখছেন না?
বুঝছস,
এই জায়গা, হ্যাঁ ভালো থাকেন।
আর মাইয়া চোখে দেয় না বুঝছ না, খালি আর পিছেই সময় ব্যয় করতেছে বুঝছস।
শোন তোর একটা কথা কই, তোর একটা কথা কই, কোন বউ যদি পাঁচটা বছর ঘরের ভিতরে মুতে এই বলে তুই সংসার করবি?
<laughs>
করতি না, করতি না, আমিও করতাম না।
আর হেঁটে তো কইলাম অত পাগল।
কিন্তু ও মানুষের বাচ্চা দেয়া এমনও বলে সংসার করতেছে, এটা নিয়ে কটূক্তি করিস না। রোগ দিছে আল্লাহ, রোগ নিব আল্লাহ, বুঝছস? এগুলো নিয়ে সমালোচনা করা ঠিক না। আয়।
মামু,
হ্যাঁ,
আপনি কয় প্লেট খাইছেন?
আমি তো ছয় প্লেট খাইছি বেটা।
ছয় প্লেট? আপনি ছয় প্লেট খাইছেন আর আমি দুই প্লেট খাওয়ার পরে আমার পেট ভরে গেছে।
বাবা তুই তো আর আমার চেয়ে বেশি বোঝো না, এর লেগে তুই দুই প্লেট খাইছি আর পেট ভরিয়ে গেছে, আর আমি বেশি বুঝি বলে তো ছয় প্লেট খাইছি।
ছয় প্লেট এলাকে খাইলাই ভাই।
হন, মাথাটা আমার এমনি গরম, আমার কোনো রুগী মুগি পাইতেছি না, দেখো না অবস্থা, দেশের অবস্থা ভালো না।
হাই ও যে ওই বাদ গেছে কইলা।
হ্যাঁ মামা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার বাড়িতে গেছিলাম,
ওই যে ওই সাইডে খাড়াও, একটু আগুইয়ে খাড়াও, কি সমস্যা কি কও দি। এই
বাড়িতে না পাইয়া কইলো যে আপনার গাছতলা বসে আছেন, চলে আসছি।
বাবা, সাধনাটা কিন্তু অনেক কষ্ট দিয়ে গাছতলা করছি, ঠিক আছে, এমনি এমনি না। না রে বাইক না, এখানে ভালো হয়ে রে বউ।
ছয় প্লেট খাইছে আমার মামা, ছয় প্লেট খাইছে আর আমি খাইছি দুইটা।
আচ্ছা বসো বসো।
এই এটা কি
হ্যাঁ ওমা,
সব জায়গায় ইজ্জত কইস না। এখন এখন সমস্যাটা কি কদি তোকে দুইজনের?
একবারে মন খুলে কইবা কি সমস্যা, আমার মামার কাছে কইবা, একবারে সমাধান।
করে সাহেব, বিভিন্ন অনেক জায়গায় গেছি, পাঁচ ছ বছর ধরে চেষ্টা করতেছি, বিভিন্ন অনেক জায়গায় গেছি কিন্তু কাজ হয় নাই। একজন তো ঠিকানা পাইলাম, আপনাকে ভালো চিকিৎসা করেন, বাড়িতে যে পাই নাই, কয় গাছতলা আছেন তেন চলে আসছি।
হ্যাঁ বাবা, চিকিৎসা মনে করো আমি সবই করি, হ্যাঁ বাবা, পেশানটা মনে করো আমার ভালো লাগে না। না রে বাইক না, অল্পতে কও, ক তুই জিগিয়া।
মনের ভিতরে তোমাদের কি কথা একবারে রোগা রাখবা না, সব কিছু প্রকাশ করে দিবা। আমার মামার কাছে তো রোগা রাখো কোনো কাম হবে না। কি সমস্যা বলো?
আচ্ছা সমস্যা কি জানেন, আমার বউ না ঘরে প্রস্রাব করে।
সর্বনাশ
বেটা হন, তুই বেটা লগে থাইকে একটা যাত্রাই আউলি হেলাইছ। গাছতলা বইছি, আইছে প্রস্তাব করে বলে বিছনায় বউ হেইডারে লইয়া কপাল পোড়া, দেখছো? হন, তোরা অনেক খারাপ, খারাপ না, নাহলে বউ বিছনায় প্রস্তাব করবে কা, তোর কপালই তো খারাপ। হ্যাঁ আবার বলে পাঁচ বছর
মামা, ওরা মনের ভিতরে আরো কিছু লুকাইতেছে, ওরা ক্লিয়ার করে কইতাছে না।
রা ক্লিয়ার করে
আপনি মনটা দে, আপনি মনটা দে।
বাবা, সময়টা তো দিবি বাবা তুই যদি।
কেন প্রস্রাব করে এটা আপনি আমার সামনে অনেক বের করেন।
এই বেটা দিকছা, ওদিক কি সব এ জায়গায় কি বোর্ড দিকছা সময় আছে, বাবার দিকে চাবি না রে।
কম।
হন, তোর বউ অনেক কাহিনী আছে, হ্যাঁ কওয়া যাইবে না, কইলে মনে হয় তুই আরো কষ্ট মানে শরম পাবি না রে, আমরাও শরম পাবো।
হ্যাঁ
স্টক করবা, স্টক করবা, উনি যে কথা বলতাছে তো বলে স্টক করবা।
আচ্ছা কবিরাজ সাহেব বলেন।
তোর বউ মনে করো বিছনা হারা জীবন মরবে, কয়দিন পরে তুইও মরতি না রে বাইক না, তুইও মরতি। বাবা তোর বসতে হইবে, কথা কও না কেন?
কি বলি শোনো,
তোর বসতে হইবে যে আমার বউ বিছনায় মরতে, এটা কোনো কারণ আছে, কারণটা জানো কি? তুই জানো না কি লাগে বিছনায় মরতে? এবার তুই ক।
মামা
দেখ দেখ তার তসনি।
এই নারী, ওই নারী সন্ধ্যার পরে কুত্তারে লাত্তি মারছে,
হ্যাঁ ঠিক আছে, রাইট। হন ভালো,
বিলাইরাও লাত্তি মারছে, ওদের অবস্থা ভয়াবহ,
বিশাল ভয়াবহ।
এটা সহজেই ছাড়া যাবে না।
আবার জিগায়।
তারপরেও দেখেন আপনি কি করা যায়।
মোর কাছে তো মনে করো জাদুর কোনো অভাব নাই, জাদুতে না দালে লাডি এখান রাখছে, এইটা দিয়ে লাস্টে বেরিয়ে, কিন্তু মুত বিছনা মুতান ছাড়াই দিম বুড়ে যা আছে কপালে।
তো তুমি কুত্তা বিলে মারো করলি হ্যাঁ?
আমি কুত্তা বিলাই দেখলে সহ্য করতে পারি না, আমি কি করবো?
এই কারণে পাঁচটা বছর ভুগতেছি আমি, তুমি নিজে ভুগতেছ, আমারও ভুগাইতেছ। কবির সাহেব তখন কি করবো কোন কিছুটা করেন।
সমস্যা সমাধান করার লেগেই তো মনে করো মোরা বই রইছি গাছতলায়। না রে বাইক না, সমাধান আছে, সমাধান কোনো সমস্যা নাই। যদি আমার সুরায় নাও ধরে বাইক না, হেলে লাডি একখান কই যেন রাখছি, ওইখান দিয়ে বাইরে শুরু হব। তোর বউর বিছনা মতো শেষ করতেছি, তুই একটু জাদু মাদু দিয়া এবারে দেখ যে এটা লগে কেটা আছে, বিছনা মতে কারণটা কোথায়।
ওই যে আপনি ওইটা শিখাই দিছিলেন, ওইটা মারে দেখি।
আবার জিগায় মার খালি,
হকসা যারা মকসা যারা আর করিস না যারা যারা। মামু পাইছি।
আবার জিগায় মার পাইছস?
সন্ধ্যার পরে কুত্তারে মারে, বিলাইরে মারে।
আরে বাইন্দে হালা, এই হালার পালা তোর তাহলে পিডিএন হয় হেলান লাগে। এই কামগুলা তোরা যা হরো, আমাগো তো ঝামেলা হালা, একটু বউ সুস্থ খাইয়া হাওয়া গুলো গিয়ে পারি না। বউ তোর কুত্তো ফিরানোর দরকার কি, তোর বউর আর বিলই ফিরানোর দরকার কি, সেইটা কর।
আচ্ছা এখন আর কিছুটা করেন, চিকিৎসা করে দেন, আইসি এই কারণে আপনার কাছে।
মানে তুই যা বলছস কি সত্য বলছস?
হ্যাঁ।
কোন মিশা না তো?
না
আপনি
মিথ্যে কইলে মনে করো জায়গায় হইয়ে পড়বি বাবা, আর তার বিনা কইলে পরে।
না মিথ্যা কথা কই নাই, সত্যি কথাই কইছি।
তাহলে তুই এখন মনে করো যারা দিয়ে ভালো হর দেহি জীবনে কি তোরে হিয়াইলাম।
আমি ভালো করতাম।
আবার আমি তো বইয়ে থাকার সময় তুই তো আমার সার্গিত দেহি তুই কেমনি কি হর
দা আজকের পর থেকে সন্ধ্যার পরে কোন কুত্তা বিলাই কোন পশু পাখিরে দুটো লাত্তি মারস, তুইও কিন্তু কাঠের ভিতরে প্রস্রাব করবে।
বুঝছো?
হ্যাঁ বুঝছি,
তাহলে এখন মনে কর অগো একটু তাবিজ দিয়ে দে, তাবিজ।
বুঝছো?
তাবিজ
হ্যাঁ তাবিজ তো মনে করো গাছের পাতাই, কারণ গাছের তলায় থাহি,
আপনি ফুঁজে দিয়ে দেন, কাজ হয়ে যাইব।
টাহা দিয়ে তো আর কেনা যায় না। ভয় করলে জীবনে জয় করা যায় না, যায় মাগো কও। তুমি বাবা এটা নেও, এটা তাবিজ মানে এটা তুমি একটা নিয়াত করে বানবা, বুঝছো? এটা গ্লাস আছে না, এক গ্লাস পানিতে এক জগ পানি দিয়ে এক গ্লাস পানি লবা বাবা, ওইটার ভিতরে ভিজাইয়া এবার মনে করো একটা কলসের মধ্যে পানি সব ছাড়িয়ে দেবা, কারণ আমাকে একটুতেই অনেক হয় না রে।
হুম।
এই এরপরে তুমি ছয় মাস খাবা আর এক বছর খাবা, এটা কোনো কথা না, খাবা মাত্র তিন দিন। বাবা তুই যদি আবার খাও তাহলে তুই মোতা শুরু হবি কইল না রে।
না।
না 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 আমি এটা করবো না
ওর এটা চাপ তোমারে দিব।
এখন এই শোনো, বিছনায় মোতা করলে আসলে ভালো না, ভালো লক্ষণ না। তোমার জামাই আছে, এমনও জামাই আছে তোমার হালাই থুয়ে যাইতো গা না রে ভাই না। এখন তুই এই কথাগুলো আগে বললে দে, ওরা কেমনে চলবো এই ডিরেকশনটা দিয়ে দে। সব জায়গা যদি মোর এখনো কওয়া লাগে তা তোর আনছি কে লাভ হইলে কি বুঝতি?
আমার শিখায় লাভ হইল কি? এই বেটারা, তোর আমি উদ্দেশ্য করে বলি, তোর বউ যা সর্বনাশের কাম করছে, সন্ধ্যার পরে বিলারে মারছে, কুত্তারে মারছে, পশু পাখিরে মারছে, তাই কি বিছনায় মুতবো না সোনার গা হোটেলে মুতবো? বুঝস না কিছু? চা চা আমার সামনে থেকে চা নেম, কারণ বাইরে চলিস।
আরে বেড়া হালা, এ খারা বেড়া সোফার দিয়ে দিমু একটা হইয়া পড়বি না বেড়া।
কে
আর আমার কাস্টমার না, এখন একটু বুঝাইয়া অগর দে, বুঝো না সব জায়গা রাগ হইলে হয়।
শোনা কি বলি, বউয়ের দিকে খেয়াল রাখবা, বউয়ের দিকে নজর দিবা, বউরে ভালোবাসবা। ও বিছনা মুতবো কেন লাগেন? এই যে পশু পাখি মারছে লাগতিয়া, একদিন কি তোমার চোখে পড়ে নাই? আজকে তোমারে বলে দেই, পশু পাখিরা তো কোনোদিন না মারে, বউরে বারবার মনে করায় দিবা। যাও
থাম এ বেড়া, সোজা যাবি পিছে যাবি না, হেলে গুলো হইয়া পড়বি, হেলে মুখে দোষ নাই, জাদুতে আর ধরবে না।
বাবা। তো আপনাকে হাদিয়া লাগবো না?
যা বেটা, আমরা টাকা খাই না, যা।
হাদিয়া লাগবে না, ছোট কাম তো মগো কাছে, এর লেগে হাদিয়া লাগবে না, যা।
ছয় প্লেট খিচুড়ি খাইছি, আমি খাইছি দুই প্লেট, তোকে টাকা দেখাইছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যা যা।
আরে লাগিয়ে এটা দেখছো, বাড়ি দিয়ে হয়ে গেলাম, তোর অগদারে কয়া লাগবো যে ছয় প্লেট খিচুড়ি খাইছি। ঘটনা হয়েছে বিছনে মোতা শেষ হয়েছে তো একটা কাম করছি না, এটাই মনে করে একটা শিক্ষা হইল না রে। একটা মানুষ তো ভালো বানাইলাম, আবার মাথা লাড়াও কবি না হ কবি না।
পাঁচটা বছর বিছনায় মুতার পর যে সংসারটা টিকে আছে হনো, আর বাদ বাকিটা টিকছে কিন্তু আপনার কারণে, আমার কারণে।
বাবা আমরা ভালো করে দিছি। ল ল ল বহুত কাম হয়েছে দেহি বেটা, খাইছি একবারে যন্ত্রণায় বাঁচি না, ল দুজনে এখন যাই।
বলেন।